বাংলাদেশের মানুষ তো চুরি ডাকাতি করবে। এই যে আপনি যাইতে লন ক্যামেরাটা, দুদিন পর ক্যামেরাটা নিয়ে যাইবে, কি করবেন একালে? আপনারা কয়জন আছেন সংখ্যায়? আছেন কয়জন? আছেন অল্প দুই তিনজন। যদি পলিথিন ব্যবসা আমি ব্যবসা করি না, হ্যাঁ আপনি আমি ব্যবসায় করি না করি সেটা কোনো বিকল্প নাই।
কয় বছর ধরে পলিথিন ব্যবসা করেন আপনি? আপনার কথায় মনে হচ্ছে আপনি পলিথিন ব্যবসায়ী। আপনি কয় বছর ধরে ব্যবসা করেন?
আপনি আমার ধরতে পারছেন পলিথিন ব্যবসা করি না?
পলিথিন বানান কতদিন হয়েছে?
আমার গায়ে লেখা আছে, আমার গায়ে লেখা আছে নি? হ্যাঁ, সরকার এটা বিকল্প, এই যে কর্মচারী আছে, লক্ষ লক্ষ কর্মচারী আছে, সেইটা রইলে আপনারা হইলে আগে কর্মস্থান দিতে হবে, তারপর আপনারা পলিথিন বন্ধ করতে হইবে। লক্ষ লক্ষ রিজিকে মানুষের লাথি দিয়ে কাম নাই। সরকার তো দুনিয়াতে দুনিয়ার সবকিছু অবৈধ চলে, আপনারা পলিথিন লই হইলে ই করা শুরু করছেন। বিকল্প নাই, বিকল্প কোনো পথ বাইর করতে পারছেন পলিথিনের? হ্যাঁ, পলিথিনের কোনো বিকল্প পথ বাইর করতে পারছেন? আপনারা আছেন এটা লই এলে একটা ধান্দা শুরু করছে সবাই মিলে।
আমার পরিবারে আমার নিয়ে পাঁচজন সদস্য, আমি বড় ছেলে, আমার সংসারের আয় দিয়ে পুরো ফ্যামিলি চলে। এরকম বর্তমানে চার লক্ষ পরিবারের সন্তান আছে পলিথিনে, চার লক্ষ। আপনারা কি চাচ্ছেন? তাদেরকে কি আপনারা নষ্ট করে দিতে চাচ্ছেন না চুরি শিখাতে চাচ্ছেন? ভবিষ্যৎ কি করে দিচ্ছেন? বিকল্প কাজের কাজের ব্যবস্থা করে দেওয়া ছাড়া পলিথিন লাইন বন্ধ হবে না, সম্ভব না। আপনি কিভাবে বন্ধ করবেন? ওই যে একটা পটেটো পলিথিন লেখা, পলিথিন সব জায়গাতে পলিথিন আছে, এটা বন্ধ করতে পারবেন না তো কোনোভাবেই না। কয়জনকে বন্ধ করবেন? কারখানাতে রেট ফেলাইছেন, কারখানা দীর্ঘদিন ধরে কারখানা বন্ধ। আপনারা বলছেন সময় ব্যবধানে নিরাপত্তা সময়ের পরে কোনো কারখানা চলবে না, কারখানা বন্ধ। এই কারখানার মধ্যে আপনারা আস্তে আস্তে এই সময়টার ভিতরে আপনারা কারখানাতে রেট ফেলাইছেন, কারখানা তো দীর্ঘদিন ধরে বন্ধ।
কি করব? যারা চাকরি করে তারা কি করবে?
আস্তে আস্তে বলতেছি, আস্তে কারখানা তো দীর্ঘদিন ধরে বন্ধ কারখানা, ঠিক আছে।
ভাই আস্তে আস্তে
তো আপনারা বলছেন এক তারিখ অথবা দুই তারিখের পরে কোনো কারখানা চলবে না। আমরাও যারা শ্রমিকরা কাজ করি বা যারা মহাজনরা আছে বন্ধ করে দিচ্ছে, এই কারখানা দীর্ঘদিন ধরে বন্ধ। তারপরে আপনারা কি করলেন? রেট ফেলাইলেন। আপনারা কি মানলেন? আস্তে আপনারা মানলেন, আপনাদের কথা আপনারা মানলেন। আর আমরা যে প্রায় চার লক্ষ কারিগর প্লাস প্লাস আমরা কোথায় যাব?
চার লক্ষ না পাঁচ লক্ষ প্লাস আমরা কারিগর, আমরা না খেয়ে আজকে দুই তিন মাস ধরে আমাদের কথা পেটে খাওয়ার নাই, আমরা আমরা বউ বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি, আমরা অনেক কষ্ট আছে, আমরা কোথায় যাব?
আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দেন, বিকল্প চাকরি ছাড়া বন্ধ করা চলবে না। আপনারা কি করতে চাচ্ছেন? আমরা তো কষ্টে আছি, আমরা তো চলতে হবে, আমাদের পেট আছে না, আমরা কি করব?
আপনারা ওই জিনিসটা ভাইবা তারপর কাজ করেন। হ্যাঁ, আওয়ামী লীগ সরকার থাকতে এরকম করছে, BNP আপনারা এরকম করেন কেন?
I mean pass matric two thousand one eight, I mean pass matric two thousand one eight.
আপনারা এরকম করবেন কেন?
আমাদের
দাও, ঠাসা দাও, ঠাসা দাও। আরে বাবা রে, আরো ডাউন করে ঠাসা দাও। হয় নাই।
হয়নি, হয়নি আর।
ব্যাগ আকারে কেটে কিন্তু এখান থেকে।